আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো এই যে আজকে আমি চলে এসেছি মেরাদিয়া হাটে, আর এই হাটটা বসে প্রতি বুধবার দক্ষিণ বনশ্রীতে। তো এই যে আমি এখন হাটের ভিতরে ঢুকতেছি। তো এটা হচ্ছে মেন গেটটা। তো গেট দিয়ে ঢুকে ঢুকার সাথে সাথে এখানে র্যাকের মধ্যে ঝুলানো থাকে থ্রি পিস। তো এখানে বিভিন্ন দামের থ্রি পিস আছে, আর সাড়ে আটশো আছে, সাড়ে ছয়শো আছে, ছশো আছে, সাড়ে পাঁচশোর মধ্যে আছে। তো এই যে আমি আপনাদের কিছু থ্রি পিস কালেকশন দেখাচ্ছি। আর যেহেতু এখন রোজার মাস চলতেছে আর সামনেই যেহেতু ঈদ, তো ঈদকে ঘিরে কিন্তু এখানে নতুন নতুন কিছু কালেকশন এসেছে। তো সেগুলো এখন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর হাঁটা পথে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মেরাদিয়া হাটটা কিন্তু অনেক ভিড়, রোজার মধ্যেও কিন্তু প্রচুর ভিড়। যদি আমি বিকেলের দিকে এসেছিলাম তো অনেক ভিড় ছিল। তো এই যে এখানে আমি আপনাদের সাথে কিছু থ্রি পিসের কালেকশন শেয়ার করতেছি। আর এই থ্রি পিসগুলো হচ্ছে সাড়ে ছশো টাকা করে। তো এখানে আসলে একটু দাম বেশি চায়, তো দামাদামি করে নিতে হয়। তবে এই থ্রি পিসগুলো এক দামেরই, এগুলো আসলে ই করা যায় না। কিন্তু অন্যান্য যে থ্রি পিসগুলো আছে সেগুলো ওরা দাম চায়, তো দাম একটু দামাদামি করলে কিন্তু অনেক কমের মধ্যেও কিন্তু পাওয়া যায়। তো এই যে দেখুন ভিড় ঠেলে ঠেলে আমাকে ভিতরের দিকে ঢুকতে হচ্ছে। তো এই যে থ্রি পিসগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে আটশো এর মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো। আর এই থ্রি পিসগুলো হচ্ছে সুতির মধ্যে, সুতি উন্নার। আর প্রতি সপ্তাহে আসলে নতুন নতুন কালেকশন নিয়ে আসে, যেহেতু সামনের ঈদ, ঈদকে ঘিরে কিন্তু এই হাটটা আরও জমজমাট হয়েছে। তো এখন আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি। আর অনেক ভিড় ছিল, তো ভিড় ঠেলে ঠেলে আসলে যেতে হচ্ছে। হাঁটা পথে যতটুকু আপনাদের সাথে এই হাটটা শেয়ার করতে পারি ততটুকুই করবো আর কি। আর এই যে এখানে স্যান্ডেল। তো এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও। তো যেহেতু আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমার সাথে আপনারাও এই হাটটুকু দেখতে থাকুন। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।